শোনেন,
আর একদিন আটশো হাজার পঞ্চাশ আর আটশো সাতশো লোকেরই পাটের লোক।
মানে মেন বাজার আটশো সাতশো।
হ্যাঁ হ্যাঁ আটশো আটশো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চারই মার্চ জানুয়ারি চারই মার্চ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর। তাও দেখা যাক আজকে পেঁয়াজের কি পরিস্থিতি। পিছন থেকে একটা ভিডিও শর্ট নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এত পরিমাণ পেঁয়াজ আসছে, এত পরিমাণ পেঁয়াজ আসছে যে রাখার মতন কোনো পরিস্থিতি নাই এবং দাম নাই বললেই চলে। তো তারপরেও আপনাদের সঠিক বাজার দর জানাবো, চলুন যাওয়া যাক। এই রোহিঙ্গাটা কি দাম বলছে? হ্যাঁ, মানে ছোট ছোট জন্য রোহিঙ্গা বললাম, যাচ্ছি দাম না, দাম থাকলে ভাই বিশ হাজার বিশ হাজার।
এটা কি দাম?
আচ্ছা কত বলছে ভাই এটা, তাই বলেন আজকে?
ওই আটশো টাকা করে লাগবে।
আটশো টাকা না? এটা কি দাম বলছে ভাইয়া?
দাম এখনো বলে নাই।
সালামু আলাইকুম, কি দাম বলছে আজকে?
সাড়ে আটশো করলে এখন আর কম করছে।
সাড়ে আটশো বলছে, এখন কম বলতেছি। প্রিয় দর্শক, এটা সাড়ে আটশো একসময় বলছিল সকালে, এখন এটা আরো কম বলছে। সালামু আলাইকুম, কেমন আছেন? এত দাম কম তারপর ভালো আছেন?
থাকাই লাগবে, ভালো থাকলে শরীর ভালো আছে।
মানে ভালো থাকাই লাগবে।
ভালো থাকাই লাগবে।
যাক ভালো লাগলো, খুব ভালো লাগলো। আজ কি দাম বলছে বড় সাইজের গুলা?
না, নয়শো করতে
নয়শো টাকা মন বলতেছে। নয়শো টাকা, গত হাটে তো এগারোশো হাজার টাকা ছিল, বিক্রি করছিলেন।
চারশো সাড়ে চারশো বেচছিলাম।
তারপর আপনারটা কি দাম বলতেছে?
এই আটশো নয়শো।
আটশো নয়শো না? প্রিয় দর্শক, আজকের কমন দাম হয়তো আটশো নয়শো টাকা, হাজার টাকা দেখাই যাচ্ছে না। সালাম আলাইকুম বাপ, এটা
বরদ মানছে
বেটা এটা কি দাম বলছে? এটা কি দাম বলছে?
ও আজ দামই পায় না।
দামই বলে নাই না,
এই কোন হয়ে গেছে বারো।
কম হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি এদিকে যদি আপনাদের দেখাই বুঝতেই পারবেন কি অবস্থা, একেবারে অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? হ্যাঁ ভালো আছেন। কত বলছে আজ? আটশো না সাতশো?
এটি বলতেছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। আজ হাজার শব্দ নাই নাকি?
না, হাজার শব্দ বলতেছে না।
তো গত হাটে একটা দামটা দেখেছিলাম, কিন্তু এটা আবার আটশো নয়শো টাকা।
এই দিকে সামনে দিকে ধরেন।
এই একটাই তো এক পোয়া।
হ্যাঁ, বলতে আরো আছে,
তো আমদানি কি আরো হবে নাকি পেঁয়াজে?
আরো হবে, আরো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকের কি দাম বলতেছে?
আমার এটা নয়শো টাকা বলতেছে।
নয়শো বলতেছে না? তার মানে আজ হাজারের গল্প শুনতেই পারতেছে না দেখতে পাচ্ছি, হাজারের কোনো গল্প নাই।
না, হাজারের গল্প হাজার নাই।
প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজারে যেই পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে, মানে কি বলবো আর, আমি কিন্তু এখন পর্যন্ত হাজার রসুন দেখি নাই, পেঁয়াজ দেখি নাই। এখানে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
পেঁয়াজের খবর আর দেন না ভাই, আজকে পেঁয়াজ আজকে আটশো সাড়ে আটশো মাথা।
পেঁয়াজের খবর দিব না, মানে হাজার নাই আজকে।
না, হাজার নাই।
জরিমানা আছে কিন্তু বেশি ইয়ে করেন না, মেলা কিছু জরিমানা।
হ্যাঁ কি জরিব না
রমজান মাস জন্য বাইসে যাচ্ছেন।
বেঁচে যাচ্ছি।
হ্যাঁ,
অনেকেই তো ব্যবসা করতে চায় রসুন পেঁয়াজের।
Zero one seven five seven eight two seven four six five seven four six five six five.
Zero one seven five seven eight two seven four six five.
হ্যাঁ, ইমো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
আচ্ছা আচ্ছা, thank you thank you. আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন এই খবরে পেঁয়াজে কত দিবেন?
হ্যাঁ, বিশ হাজার ছিল, এখন একটু কমবে, এটাই স্বাভাবিক।
পেঁয়াজে কত দিবেন খবরে? তোমার তো বলে এরকম কম
বিশ হাজার টাকা আপনার, আপনি কখনো কল্পনা ভাবছেন বিশ হাজার টাকার পেঁয়াজের বীজ কেনা লাগে বলেন?
না,
কখনো কল্পনা ভাবেননি। এবার এই জন্য কল্পনার বাহিরে সাত আটশো টাকায়, সেটাও কল্পনার বাহিরে। আর আল্লাহর আল্লাহর উপর শুক্রিয়া আদায় করেন।
আল্লাহর দোষ নাই, আল্লাহর চারানা দোষও নাই,
হ্যাঁ, আমরা লাগাইছি তাই হয়েছে। হ্যাঁ, আল্লাহর উপর শুক্রিয়া আদায় করেন যে আল্লাহ যা রাখে আল্লাহ শুক্রিয়া।
আল্লাহর এক
দেখ আজ কি দাম বলছে তো
এডো হাজারি গাছ করছে, এটা এডো বাজার লা বুঝছেন, বাজারে জয়গুনি,
হাজারি যাক একটা, তার মানে এটা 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 দাম বলার কারণ কি?
এটা ফুল কি ছাড়া বুঝছেন,
ও, এটা ফুলকা ছাড়া, যার জন্য এটা দুই একশো টাকা বেশি, আর এগুলা হচ্ছে ফুলকা সহ।
হ্যাঁ দাম বেশি, হ্যাঁ হ্যাঁ ওটাই বাজার।
ও, তা তো বুঝলেন, এখন আমি বুঝলাম। প্রিয় দর্শক, আমি অনেক সময় হতভম্ব হয়ে যাই, একই পেঁয়াজ কেন দাম ডিফারেন্স, এখন বুঝলাম। ঠিক আছে, ভালো থাকেন, টেনশন করেন না, আল্লাহ ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা,
কি অবস্থা, বিক্রি করছেন আজকে?
এ ভাই অবস্থা খুব খারাপ ভাই, খুলি নেই। না না খুলি নেই ভাই, এখন উপায় তো নাই ভাই, কি করবো কোন।
এখনো খুলেন নাই? শোনেন,
আর একদিন আটশো হাজার পঞ্চাশ আর আটশো সাতশো লোকে নেই পাটে নেই।
মানে মেন বাজার আটশো সাতশো, মানে যেগুলা ফুলকা হয়েছে এটার দাম তুলনামূলক কম, আর যেগুলা ফুলকা হয়নি দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ আটশো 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 কম কম সেগুলো এখন তো উঠে নেই।
ও, ওই যে একজনের দেখলাম এক হাজার টাকা বলছে,
এই যে এইখানে এই যে ভাই কি করবো আমরা, কি করবো ভাই?
মানে চলে যাবে, চলে গেলে তো আবার ডবল খরচ,
হ্যাঁ মানে আপনাদের ভাড়া পনেরো পনেরো তিরিশ আবার পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটা কিন্তু বেশি খরচ হয়।
পঁয়তাল্লিশ খরচ হয়ে যাচ্ছে। যখন নিয়ে আসছেন এখন বিক্রি করেই যাওয়া লাগবে, উপায় তো নাই।
ও পাতো নাই। তোমার তোমার টিভির নামটা ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, চাঁচকৈড় পেঁয়াজের হাট।
আচ্ছা যাও তুমি যাও।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি পেঁয়াজের আপডেট। কারণ হ্যাঁ, আজ কমন দাম আটশো না? হ্যাঁ ভাই, ভালো আছেন? আজ কমন আটশো নাকি? বাড়া দিব না, বিশ হাজার বানা দিব।
হ্যাঁ চব্বিশ টাকা, চব্বিশ।
প্রিয় দর্শক, আজকের এই পরিস্থিতি আজকের বাজারের, তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, আর প্লিজ প্লিজ ভাই, ছোট ভাই হিসাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আল্লাহ হাফেজ।